আজকে আমি আপনাদের মেসেঞ্জারের এমন একটি ট্রিক্স দেখাবো যেটা দেখার পরে আপনাদের রিয়াকশন ঠিক এই রকমেরই হবে। তো চলেন দেখে নেওয়া যাক। আমি চলে আসলাম মেসেঞ্জারের একটা আইডির ভিতরে। তো আমি কিন্তু এই ব্যক্তির সাথে এখানে চ্যাটিং করতেছি। এখন এই ব্যক্তিকে আমি আমার গ্যালারি থেকে একটি ছবি পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে কী করবো, আমি আমার গ্যালারির উপরে একটা ক্লিক করে দেবো। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আমার ছবিটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে একটা অপশন আসবে সেন্ড এবং আর একটা অপশন আসবে কি, এখানে আর একটা অপশন আসবে এডিট। তো আমরা কি করবো, সেন্ডের উপরে ক্লিক না করে এডিটের উপরে ক্লিক করে দেবো। এডিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন একটা অপশন আছে অফ এবং অন। তো আমরা এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এই অপশনটি আমরা অন করে দেবো। তো এখানে অন করে দেওয়ার পর এখানে দেখেন সেন্ড নামক একটা অপশন আছে, এইটার উপরে ক্লিক করে আমরা ছবিটি তার কাছে কি পাঠিয়ে দেবো। তো দেখেন এখানে এক্ষেত্রে আমাদের কি দাঁড়ালো, দেখেন যেভাবে নর্মালি আমাদের ছবিটা যাওয়ার কথা সেভাবে কিন্তু কি এখানে আমাদের ছবিটি তার কাছে পৌঁছায়নি। তো সেক্ষেত্রে কি দেখেন সে যখন এই ছবিটির উপরে একটা ক্লিক করে দেবে, ক্লিক করে দিয়ে কিন্তু কি সে আমার ছবিটি দেখতে পাবে, কিন্তু দেখার সাথে সাথে কিন্তু কি তার কাছ থেকে নিজে নিজেই ছবিটি ভ্যানিশ হয়ে যাবে। সেক্ষেত্রে কী করবে, সে কিন্তু চাইলেও এই ছবিটি কি কখনোই স্ক্রিন রেকর্ডও করতে পারবে না, আবার চাইলে কিন্তু ডাউনলোডও করতে পারবে না। সেক্ষেত্রে আমাদের কিন্তু কি এখানে আমাদের ছবিটির নিরাপত্তা বজায় থাকবে। তো বিষয়টা কি ইন্টারেস্টিং না? তো এরকম আরও হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।